রবির নতুন ব্যবস্থাপনা পরিচালক ও সিইও জিয়াদ সাতারা। রবি আজিয়াটাপি এলসির পরিচালনা পর্ষদ জিয়াদ সাতারাকে কোম্পানির পরবর্তী ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা (সিইও) হিসেবে নিয়োগ দিয়েছে। আগামী ১ সেপ্টেম্বর থেকে নিয়োগটি কার্যকর হবে। জিয়াদ সাতারা দায়িত্ব গ্রহণের আগ পর্যন্ত এম. নিয়াজ রশীদ ভারপ্রাপ্ত সিইও ও প্রধান আর্থিক কর্মকর্তা (সিএফও) হিসেবে দায়িত্ব চালিয়ে যাবেন। বাংলাদেশ, জর্ডান, ইতালি ও কম্বোডিয়াসহ বিভিন্ন দেশের টেলিযোগাযোগ খাতে ৩০ বছরেরও বেশি সময় ধরে কাজ করেছেন জিয়াদ। তিনি মোবাইল, ব্রডব্যান্ড ও ফিক্সড লাইন সেবা খাতে উদ্ভাবন, বাণিজ্যিক উৎকর্ষ ও প্রযুক্তি নির্ভর রূপান্তরের মাধ্যমে দীর্ঘদিন সাফল্যের সাথে কাজ করেছেন।